হরিহরপাড়ায় এস ডি পি আই ও গ্রামবাসীদের উদ্যোগে প্রাচীন কবরস্থান পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান। বহু বছরের পুরনো ঐতিহ্যবাহী দক্ষিণপাড়া ডিহি কবরস্থানে শনিবার এক বিশেষ পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযান করা হয়। এসডিপিআই হরিহরপাড়া বিধানসভা কমিটির উদ্যোগে এবং গ্রামবাসীদের সক্রিয় সহযোগিতায় এই কর্মসূচি সফলভাবে সম্পন্ন হয়। উল্লেখ্য, এই গোরস্থানটি বিশিষ্ট সমাজসেবী শেখ বদরুদ্দিনের নিজস্ব জমিতে স্থাপিত হয়েছিল এবং এলাকাবাসীর কাছে এটি এক ঐতিহাসিক ও আবেগঘন স্থান। বহু প্রজন্ম ধরে এই কবরস্থান স্থানীয় মুসলিম সমাজের শেষ আশ্রয়স্থল হিসাবে ব্যবহৃত হয়ে আসছে। এদিনের কর্মসূচিতে অংশগ্রহণকারীরা জানান, তারা চান কবরস্থানের মর্যাদা ও সুরক্ষা বজায় থাকুক। তারা স্পষ্টভাবে জানান, ওয়াকফ বোর্ডের অধীনে নিয়ে আসার যে কোনো প্রচেষ্টার বিরোধিতা করা হবে। কেউ যাতে বাইরে থেকে এসে এই কবরস্থান অন্য কারো নামে হস্তান্তর না করতে পারে সে বিষয়ে সকলে সচেতন। গ্রামবাসীদের পক্ষ থেকে জানানো হয়েছে, এই কবরস্থানের রক্ষণাবেক্ষণ ও সুরক্ষার দায়িত্ব তারা স্বতঃস্ফূর্তভাবে নিয়েছেন এবং ভবিষ্যতেও সেই কবরস্থান যাতে যথাযথ মর্যাদা পায় সেদিকে তারা সদা নজর রাখবেন।
হ্যাঁ, দাঁড়িয়ে
এদিকে ঘুরো, এদিকে ঘুরো, এদিকে কোনো হাত দেন দিয়ে খাড়া করছেন, তাহলে দেখতে পাবে। নিচে নামো, আরো নিচে।
সোজা করেন, উল্টে হলো আপনারটা, উল্টে হলো।
এই উল্টে দিয়েছে স্যার।
সোজা করে দেন, সোজা করে দেন। হ্যাঁ,
নৌকার ভালো সেখান হচ্ছে বড়াই তারপর সব ভুলে দিলে ভুলে আসবে নাকি? সোয়া সোয়াখানে বুঝতে তোর কত বছর লাগবে তার ঠিক নেই। ঠিক আছে,
আজকে আপনারা এখানে কবরস্থানে কেন?
আমরা কবরস্থান।
আসসালামু আলাইকুম।
বলুন, আপনি বলুন না।
আসসালামু আলাইকুম। আমরা হরিহরপাড়া একটা প্রাচীন গোরস্থান, ডিহির ঐতিহ্যবাহী গোরস্থানের সংলগ্ন অধিবাসী। এখানে এই গোরস্থানে আমার দাদার কবর, আমার বাপের কবর এবং ভবিষ্যতে আমারও কবর হবে। এখানে যারা উপস্থিত হয়েছে এদের প্রত্যেকেরই বাপ দাদা আত্মীয় স্বজনের কবর এখানে আছে। এই কবর এবং এই কবরস্থান শেখ বদরুদ্দিন শাহ তার নিজস্ব সম্পত্তি। এই সম্পত্তিতে এখানে দীর্ঘদিন ধরে গোরস্থান হিসাবে গড়ে উঠেছে। এই গোরস্থানকে আমরা কখনোই কারো হাতে তুলে দিতে রাজি নই। আর এই কারণে এই গোরস্থানের পরিষ্কার পরিচ্ছন্ন এবং এই যে দেখভাল, এই দেখভালের কাজে আমরা সর্বদা নিয়োজিত। আজকে আমরা এখানে সেই কারণেই উপস্থিত হয়েছি যে গোরস্থানটা যাতে সুষ্ঠু সঠিকভাবে পরিচালিত হয় এবং এই গোরস্থানে যেন কেউ হামলা করতে না পারে, কেউ যেন বাইরেকার বিনা কারণে অন্যায়ভাবে এই গোরস্থান যেন আমাদের হস্তগত না করতে পারে আমাদের অধীন থেকে, সেই কারণে আমরা এখানে আজকে হাজির হয়েছি। আমরা পরিষ্কার একজন মেসেজ দিতে চাই যে কি এই গোরস্থান আমরা আমাদের প্রাণ থাকতে কখনোই আমরা কারো হাতে তুলে দেবো না অন্যায়ভাবে।
আপনার নাম?
আমার নাম এনামুল হক, আমি দক্ষিণ হরিহরপাড়ার বাসিন্দা।
এবার একটু কাটাকাটি।
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, বেকার শিক্ষিত অশিক্ষিত ছেলে ও মেয়েদের জন্য কাজের সংবাদ। দুবাই, জাপান, ইউরোপ যে কোনো দেশে কাজে যাওয়ার জন্য অতি সত্বর যোগাযোগ করুন। দুবাই যোগাযোগ নম্বর zero zero nine seven one five four three one seven one two one four ও ইন্ডিয়ান যোগাযোগ নম্বর nine seven three two nine two four six two seven, Amtala, Nowda, Murshidabad. রাজমিস্ত্রি, টাইলস মিস্ত্রি, কাঠমিস্ত্রি, beautician, factory helper, waiter, coffee maker, barista, ছেলে বা মেয়ে নার্স ও আরও বিভিন্ন কাজের জন্য ভ্যাকান্সি রয়েছে। সঙ্গে করে নিয়ে গিয়ে কাজে লাগানো হয়। প্রথম বেতন পাওয়া পর্যন্ত আমাদের দায়িত্ব। এছাড়াও ওমরা হজ করানো হয়।
সাবস্ক্রাইব করুন এবি চব্বিশ নিউজ চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন এবি চব্বিশ।